আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপি হলো পিৎজা। আর পিৎজার রেসিপিটা আমি ঠিক কিভাবে বানিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলেন দেখে আসি পিৎজার রেসিপিটা। পিৎজা বানানোর জন্য আমি জাল করা দুই কাপ দুধ নিয়েছি কুসুম গরম, আর এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, আর দিয়ে দিব এক চা চামচ চিনি। তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ ইস্ট। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এর মধ্যে লিকুইড দুধ না দিয়ে দিতে পারেন, গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ময়দা। দুইটা পিৎজার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। হাত দিয়ে মেখে খুব ভালো করে একটা পিৎজার ডো তৈরি করে নিব। আমি ডোটা ঠিক এরকম করে করে নিয়েছি। এখন ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য রেস্টে। চলে যাব চিকেন রান্না করার জন্য চুলায়। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা বাটার। চাইলে আপনারা রান্নার রেগুলার তেলটাও দিতে পারেন। এটা গলে গেলে দিয়ে দিব সামান্য আদা, আদা বাটা, দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা রসুন কুচি করেও দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিব এখানে হাফ চা চামচ লবণ। এখন দিয়ে দিব চিকেন। চিকেন দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব সয়া সস, তারপর এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব চিলি পেস্ট হাফ চা চামচ। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটা রান্না করে নেব চিকেনটা। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিব দুইটা ছসেস। পরে দেখতে পারবেন এই সসেসটা আসলে কিসের জন্য নিয়েছি। চিকেনটা প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ চার ফালটা করে পাপড়ি করে নিয়েছি, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে সিদ্ধ করে নিব। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ করে নিলাম। পিৎজার জন্য চিকেনটা একদম রেডি। এখানে আমার পিৎজার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ভিতরের ভাপটা বের করে নিব আর দুই ভাগে ভাগ করে আমি একটা রুটি করে নিব পিৎজার জন্য। আমি ঠিক এরকম করে নিয়েছি। এখন আমি বেলে নিব। হয়ে গেলে দিয়ে দিব ফ্রাই প্যানে। আমি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব রুটিটা। রুটিটা হাত দিয়ে টেনে টেনে ছেঁকে সেট করে নিয়েছি। আর এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেব।
কেঁচা হয়ে গেলে এর উপরে দিয়ে দিব সস। সসটা দিয়ে খুব ভালো করে রুটিটার উপরে ব্রাশ করে নিব। সস লাগানো হয়ে গেলে এর উপরে দিয়ে দিব চিজ। ডিপে রাখা চিজ আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। চিজ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব সসেস। সসেসগুলো সাইড দিয়ে এভাবে করে সবগুলো দিয়ে দিব পিৎজার স্বাদ বাড়ানোর জন্য। সসেস দেওয়া হয়ে গেলে এখন আমি এর উপরে দিয়ে দিব রান্না করা চিকেনটা। চিকেন দেওয়া হয়ে গেলে আমি এর উপরে আরও কিছু চিজ দিয়ে দিব। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন চিজ। চিজ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে ক্যাপসিকাম, পাতলা করে কেটে নিয়েছি। আমি সবুজ রঙের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রঙের নিতে পারেন। ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে আমি পিৎজার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব গোলমরিচের গুঁড়া সামান্য, আর দিয়ে দিব সামান্য চিলি পিস। এটা রেডি হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব ফ্রাই প্যানটা। এখন মাঝারি আছে দশ মিনিটের জন্য রান্না করে নিব চুলায়। ঢেকে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে আসলাম। এরই মধ্যে পিৎজাটা একদম হয়ে গিয়েছে আর চিজগুলো উপরে গলে চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে। পিৎজাটা পরিবেশন করার পরে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। কাটা হয়ে গেলে নিচটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। নিচটা ঠিক এরকম হয়েছে, একদম পুড়ে যায় নাই, সফট হয়েছে, খেতে অসাধারণ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।